হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্ট হতে যাচ্ছে, তো আশা করি ফুল ভিডিওর সাথে থাকবে, কারণ আজ আমরা যাব দুবাই মেরিনা বিচে। তো দুবাই মেরিনা বিচ কতটা সুন্দর এটা তোমরা সবাই জানো, তো আজ তোমাদের আমরা পুরো ঘুরে দেখাবো। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের গাড়ি চলে আসে, আমরা তাড়াহুড়া করে গাড়িতে উঠে পড়লাম, কারণ বাইরে অনেক গরম ছিল। আর আমরা এখন যাব দানব মেট্রো স্টেশন। আমরা গাড়ি থেকে নেমে দানব মেট্রো স্টেশন হয়ে ডিএমসিসি মেট্রো স্টেশনে চলে আসলাম। তো এখান থেকে আর কয়েক মিনিট সময় লাগবে মেরিনা বিচে যেতে আমাদের। তো আশা করি ভিডিওটা অনেক সুন্দর হবে। তো ফাইনালি আমরা মেরিনা বিচে চলে আসছি। তাসিফ এতটা এক্সাইটেড যে আসলে কোনটা নদী আর কোনটা সাগর ও হয়তোবা নিজেই ভুলে গেছে।
তিনটা টাইম কয়টা বাজে এখন? 3:10, 4:10 হয়ে গেল। মেরিনা বিচ আছি, বহুত গরম লাগতেছে, কিন্তু 10 মিনিট পরে আমরা নদীতে ঝাঁপ দিব। নদীর পানি বহুত নুনতা, অনেক নমক নমক লাগে। ওকে, প্রায় 1 বছর পরে আসছি, কিন্তু আমরা কাছে আসতে পারি নাই সময়ের অভাবে, কিন্তু এখন সময় পাইছি, তাই আমরা নদীর কাছে আসছি।
তো শুরুতে এসেই আমি একটু ভাব নিয়ে হাঁটাচলা করলাম। হ্যালো বন্ধুরা, এখন তাসিফের একটি গান এবং নাচ দেখা যাক।
आज ब्लू है पानी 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 और तुम भी सानी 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 सानी। आ जाओ ऑन the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी कर तूने ये बात न माने।
দেখো ওরা কত এনজয় করতেছে, মনে হচ্ছে যে সেই ছোটোবেলায় যে পুকুরে নদীতে বন্ধুরা একসাথে ঝাপাঝাপি করে গোসল করা, ঠিক সেই মুহূর্তটা আবার মনে হয় ফিরে পেলাম। আসলে অনেক দিন পরে এভাবে ইচ্ছা মতন গোসল করতেছি, খুবই ভালো লাগতেছে। ওদের এই আনন্দ আর ওরা এত সুন্দর করে মজা করে গোসল করতেছিল, যা দেখে আমি আর এক মুহূর্ত অপেক্ষা করতে পারছিলাম না। আমিও তাড়াহুড়ো করে নেমে গেলাম, আর আমিও ওদের সাথে অনেক এনজয় করে অনেক মজা করে গোসল করলাম। তো গোসল শেষে আমরা যাওয়ার পথেই আমাদের সাথে দেখা হলো দুই দুইটা উট। আর হ্যাঁ, কে কে তোমরা এত কাছ থেকে উট দেখেছো কমেন্টে জানাবা। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও।